ভোটদানে সবাইকে এগিয়ে আসতে অভিনব উদ্যোগ নিলেন খোয়াই ত্রিপুরার জেলা শাসক ডক্টর চাঁদনী চন্দ্রন। আগামী ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত আসনে লোকসভা নির্বাচনকে সামনে রেখে সুইপ কর্মসূচির অঙ্গ হিসেবে খোয়াই ত্রিপুরা জেলা নির্বাচনী আধিকারিকের উদ্যোগে কোনো ভোটার যেন ভোটদান থেকে বাদ না পড়েন, এই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে নির্বাচনী সচেতনতা ভিত্তিক নৌকা চালনা করা তেলিয়ামুড়া চাকমাঘাট স্থিত খোয়াই নদীর নৌকাঘাট থেকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন খোয়াই ত্রিপুরা জেলার জেলা শাসক ডক্টর চাঁদনী চন্দ্রন, অতিরিক্ত জেলাশাসক অভিজিৎ চক্রবর্তী সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এ ব্যাপারে বলতে গিয়ে জেলা শাসকও বলেন, আগামী ছাব্বিশে এপ্রিল লোকসভা নির্বাচনে কোনো ভোটার যেন ভোটদান থেকে বাদ না পড়েন, এই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে এই কর্মসূচিটির আয়োজন করা হয়। খোয়াই ত্রিপুরা জেলার বিভিন্ন বিধানসভা এলাকায় একাধিক এই ধরনের কর্মসূচি অনুষ্ঠিত করা হয়েছে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে, জানালেন তিনি।
तो आज अ, हमारा SVEEP activities, systematic voter education and electoral participation, इसमें हम लोग लोगों का वोटर वोटिंग अवेयरनेस और वोटिंग परसेंटेज इम्प्रूव करने के लिए कुछ एक्टिविटीज़ किया है। तो ऑपरेशन नियॉन का अंतर्गत हम लोग हर असेंबली कॉन्स्टिट्यूंसी में, असेंबली सेगमेंट में दो तीन एक्टिविटीज़ किया है। अभी तेलियामुरा में हम लोग एक इनोवेटिव इनिशिएटिव लिया है, चकमाघाट में बोट रेस किया है। रेस नहीं, बोट रैली बोल सकते हैं उसको। तो ये सब लोगों को एक इनविटेशन देने के लिए है कि सब लोग छब्बीस को वोट देने के लिए आना है और हम लोग आपके लिए रेडी है।